হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। এখন আছি ঢাকা ইউনিভার্সিটির পাশেই, তো এখানে tsc র দিকে যাচ্ছি। ভারী যানবাহন ও গণপরিবহন পরিবেশ নিষেধ, ওয়াও। ক্যাম্পাসে হর্ন বাজানো নিষেধ, ওয়াও। সবই ঠিক আছে, কিন্তু আটকে রাখার মানেটা বুঝলাম না। কিছু হলেই এটা সম্পূর্ণ ফেলে দেয়, যা সবচাইতে দুঃখজনক বিষয়। আমার এটা একেবারেই অপছন্দনীয়। ঢাকা ইউনিভার্সিটির এরিয়াতে যে কোনো ধরনের সমস্যা বা আন্দোলন যেটাই হোক না কেন, কিছু হলেই তারা রাস্তাটা আটকায় দেয় সব দিক থেকে। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এরকম শিক্ষিত সমাজের কাছে আসলে এই ধরনের কাজ আমরা কখনোই আশা করি না অ্যাজ এ জেনারেল পাবলিক হিসেবে। তারপরেও মেনে নিতে হয়, আসলে কিছু করার নাই। স্টুডেন্ট পাওয়ার আসলে এটা অনেক বড় লেভেলের একটা ক্ষমতা, যে ক্ষমতায় প্রধানমন্ত্রীকে নামিয়ে দিয়েছে গদি থেকে। রেসপেক্ট করি। না, একটু জোরে টান না দিলে আসলে এদের থেকে সাইড নেওয়া যাবে না। এই তো সেই নতুন গাড়ি, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে তাদের জন্যে চলছে এপাশ থেকে ওপাশ। সুন্দর, অনেক যাত্রী আসলে এটাতে নেওয়া যায়, অনেক স্টুডেন্ট যারা আছে প্রতিনিয়তই চলাফেরা করে একদম ব্যাচ ফ্রেন্ড সার্কেলের যে গ্রুপটা, আসলে তাদের জন্যে খুব সুন্দর। এটা গাড়ি নাম্বার 5, ভালো লাগলো। আর কথা বলতে বলতে চলে আসছি tsc তে। tsc তে আর থামবো না, tsc থেকে এখন বাইরে চলে যাব বাসার দিকে। ও নো মামা, একটু পরেই জ্যাম শুরু হবে সেটা ভেবে এখনই মন খারাপ হয়ে যাচ্ছে আমার। কি করার আছে, কিছুই করার নাই, জ্যাম সিগন্যাল থাকবেই। ওরে ভাঙা চলে আসছে সামনে। শাহবাগ, শাহবাগ চত্বর চলে এসেছি। এখন যাব সোজা, আমরা যাব মগবাজার দিকে, সেখান থেকে চলে যাব বাসাবোর দিকে। ওই যে বলতে বলতে জ্যামে পড়ে গেছি। ওয়াও, অসাধারণ।